আপনাদের কাছে আজকে একটা গল্প শেয়ার করি, আমার গল্প, হ্যাঁ আমার গল্প। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদেরও কাজে লাগবে। আমি যে অনলাইনে এসে ভিডিও তৈরি করি, আমার রুমের আশপাশে কিন্তু সকলে এই বিষয়টা জানে। হ্যাঁ, সকলে কিন্তু এই বিষয়টা জানে। তো হঠাৎ করে আমার পাশের রুম খালি হয়েছে। খালি হওয়ার কিছুদিন পরে দেখলাম যে সেখানে আমাদের বাংলাদেশি 5 থেকে 6 জন ব্যক্তি এসে ওই রুম ভাড়া নিচ্ছে। তারা আমাকে দেখে চিনে ফেলছে, আরে বাবলু ভাই, আপনি অনলাইনে ভিডিও তৈরি করেন না? আমি বললাম যে হ্যাঁ ভাই, আমি তো অনলাইনে ভিডিও তৈরি করি। তো মোটামুটি আমার সাথে সুসম্পর্ক তারা ভালো রাখছে। আমার কাছে মনে হয়েছে তারা আমার কাছ থেকে কিছু একটা চাইতেছে, আমার কাছে সেটা মনে হয়েছে। হঠাৎ করে আমাকে প্রস্তাব দিল, ভাই আপনি তো অনলাইনে ভিডিও তৈরি করেন, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, আপনি একটা ব্যবসা করতে পারেন। আমি বললাম যে আমি কী ধরনের ব্যবসা করব? বললো যে ভাই দেখেন, আপনাকে আমি আমাদের অফিসে নিয়ে যাবো। তো বললাম যে ঠিক আছে, অফিসে নিয়ে যাই, সমস্যা নেই। তো গত কয়েকদিন আগে তারা আমাকে অফিসে নিয়ে গেছে। সেখানে যাওয়ার পর আমি দেখলাম যে কোট টাই পরা অনেকেই আছে, বসে আছে, অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলতেছে তারা। হ্যাঁ, তাদের কথা অনেকে মন দিয়ে শুনতেছে আর তাদের ব্রেনের ভিতরে ঢুকাইতেছে। আমি বুঝতে পারতেছি এখানে আমাদের ব্রেনটাকে ওয়াশ করা হচ্ছে, আমাদের মুখোশটাকে দোলাই করা হচ্ছে। আমি ওই অফিসটার নাম বলতে চাচ্ছি না, ওই কোম্পানিটার নাম বলতে চাচ্ছি না। আমাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু ওই বেকুবগুলো কিন্তু সেটা বুঝতে পারে নাই। তাদেরকে বলা হচ্ছে যে আমাদের কাছ থেকে যদি পণ্য কিনেন, সে পণ্যর ভিতরে দেখা গেছে কি অনেক ধরনের মেডিসিনযুক্ত আমাদের এই পণ্যগুলো থাকে। যদি আপনি বাইরে থেকে একটা টুথপেস্ট কিনেন, সেই টুথপেস্টের ভিতরে এই জিনিসটা নেই, ওই জিনিসটা নেই, এই জিনিসটা নেই, কিন্তু আমাদের পণ্যের ভিতরে এটা আছে। কিন্তু তাদের পণ্যটা একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। কেন ভাই আপনাদের পণ্যটা আমি একটু বেশি দাম দিয়ে কিনবো? আমি যে বাইরে থেকে একটা টুথপেস্ট নিচ্ছি, সেই টুথপেস্টের কারণে তো আমার দাঁতের কোনো সমস্যা হচ্ছে না। আপনি বলতেছেন আপনার কাছ থেকে লবণ নেওয়ার লাইগা, আয়োডিনযুক্ত লবণ। আমি যে বাইরে থেকে লবণটা খাচ্ছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। আমি তখনই তো ডক্টরের কাছে যাব যখন আমার শরীরে সমস্যা হয়, তখনই তো আমি ডক্টরের কাছে যাব। তাছাড়া কেন আমি ডক্টরের কাছে যাব, পাওয়া পাওয়া টাকা দেবো সেখানে? কেন আপনার মাল আমাকে বাড়তি টাকা দিয়ে কিনতে হবে, আবার ব্যবহার করতে হবে? আবার এটাও বলতে চাচ্ছেন যে আপনাদের এই মানে আপনাদের হয়ে যদি অন্য একজন ব্যক্তিকে আমি বুঝাই, তাকে যদি আমার সার্কেলে আমি অ্যাডজাস্ট করতে পারি, তাহলে দেখা গেছে কি সে যে টাকাটা ইনকাম করবে সেখান থেকে আমার কিছু লাভ, মানে লভ্য অংশ আসবে। এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কোন কোম্পানির কথা বলতেছি? কেন এগুলো মানে আপনারা কি করতেছেন? আপনারা অনেক ক্ষেত্রে দেখা গেছে কি যারা এই মানে সারা মাস সরি সারা সপ্তাহ কাজ করে, সারা সপ্তাহ কাজ করার পরে রুমে এসে একদিন রেস্ট নেয়, তাদেরকে আপনারা রেস্ট নিতে দিচ্ছেন না, বলতেছেন বাড়তি ইনকাম করতে পারবেন। আপনি যখন বাংলাদেশে চলে যাবেন, সেখানে যাওয়ার পরেও আপনার ইনকাম আসবে। এত সহজ ভাই, মানুষকে বোঝানো এত সহজ।
আপনি বললে আর হয়ে গেল বিষয়টা? অনেকে আছে আপনাদের কোম্পানিতে জয়েন করছে, এখন দেখা গেছে কি তারা মানে রাত্রে ঘুমাইতে পারে না অনেক ক্ষেত্রে। কেন ঘুমাইতে পারে না জানেন? হ্যাঁ, টেনশনে, কীভাবে আমি মানে অন্য আরও পাঁচজনকে অ্যাডজাস্ট করবো, কীভাবে আরও ছয়জনকে আমি অ্যাডজাস্ট করবো, তখন আমি বসে বসে সেখান থেকে রেমিটেন্স পাবো, এই চিন্তা করে। মানুষ কি এত বেকুব? হ্যাঁ, আপনাদের এই পণ্যগুলো চলবে, কোথায় চলবে জানেন আপনি? ধরেন মালয়েশিয়ার গ্রাম সাইডে সেখানে কোনো দোকানপাট নেই, মালয়েশিয়ার গ্রাম সাইডে সেখানে কোনো দোকানপাট নেই। সেখানে দেখা গেছে কি একজন ব্যক্তি একটা দোকান দিছে, এখন মানুষকে বাধ্যতামূলকভাবে সেই পণ্যটা কিনতে হবে, সেখান থেকে কিনে ব্যবহার করতে হবে। আপনি যদি 6 টাকার মাল 10 টাকাও বলেন, মানুষ সেখান থেকে কিনবে, কিনে আপনাদের পণ্যগুলো সেখানে ব্যবহার করবে। এখন আমি আছি কুয়ালালামপুরে, আমি কেন লবণটা আপনার কিনতে যাব? আমি কেন আপনার লবণটা বাড়তি টাকা দিয়ে কিনতে যাবো? আমি তো 3 টাকা দিয়ে বা 1 টাকা দিয়ে একটা মানে লবণ পাইতেছি এখানে, কেন সেটা আমি কিনতে যাব? যদি ওই লবণটা খাওয়ার কারণে আমার শরীরে কোনো সমস্যা হতো, তাহলে ওই লবণটা তো মানে মালয়েশিয়ান যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট অনুমোদন দিত না, অনুমোদন না দিলে সেই লবণটা একটা মার্কেটে রাখতো না। তাহলে আপনারা কেন শুধু আপনাদের কথাগুলো বলে মানুষকে বিভ্রান্ত করতেছেন? আবার দেখা গেছে কি জানেন, মানে এই কোম্পানির কিছু সদস্য আছে আমাদের ভিডিও নিয়ে এসে দেখা গেছে কি তাদের কোম্পানির অ্যাড দিয়ে যায়। আমি আবার ওগুলো ডিলিটও করে দিই, আবার ডাইরেক্ট ব্লকও করে দিই। যেভাবে পারে মানুষকে সেভাবে বোঝানোর চেষ্টা করে, মানুষের ব্রেন ওয়াশ করার চেষ্টা করে। বলতেছে এত বছর পর্যন্ত আমরা এই কাজকামগুলো চালিয়ে যাচ্ছি। ভাই, আপনি এত বছর পর্যন্ত এই কাজকামগুলো চালিয়ে যায় কী করতেছেন? এখন তো পর্যন্ত মানে যে ইউনিলিভার আছে তাদের পর্যন্ত গিয়ে পৌঁছাইতে পারেননি। হ্যাঁ, আমি কোম্পানিটার নাম নিচ্ছি না, আবারও বলতেছি কোম্পানিটার নাম নিচ্ছি না, বুঝে ফেলছেন আপনারা। হ্যাঁ, বাংলাদেশে এই ধরনের অনেক বাটপার কোম্পানি ছিল, মানুষের ব্রেন ওয়াশ করে লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছে। লাস্ট পর্যন্ত কী হয়েছে? তারা লাস্ট পর্যন্ত জেলখানায় ঢুকছে। হ্যাঁ, আপনি বলতেছেন যে সৌদি আরবে আপনাদের কোম্পানির শোরুম আছে, এখানে শোরুম আছে, সেখানে শোরুম আছে। ভাই, শোরুম থাকার সাথে, হ্যাঁ, একটা মাল ভালো কিংবা খারাপ, একটা মালের মূল্য বেশি কিংবা কম, এটার সম্পর্ক কি আমি বুঝি না। হ্যাঁ, আপনি বলতেছেন যে ভাই, আপনি যখন মালয়েশিয়াতে কাজকাম ছেড়ে দেবেন, কাজকাম ছেড়ে দিয়ে যখন বাংলাদেশে যাবেন, আপনাকে ইনকাম করতে হবে না, আপনার টাকা শুধু মানে ঢুকবে। ভাই, আমার টাকা আপনারা আমাকে দিচ্ছেন, আপনারা আমাকে বাকি মাল দিচ্ছেন না। আমি আপনাদের কোম্পানিতে গেছি, কথা বলছি, বাকি মাল দিচ্ছেন না। এখন আপনি আমাকে বোঝানোর পর আপনি আমাকে 1 লাখ টাকার মাল দেন, মাল দিয়ে আপনাকে আমাকে বলেন আপনি সেল করেন, যতটুকু সেল করতে পারবেন সেখান থেকে অর্ধেক আপনার, অর্ধেক আমার, আর বাকিটা আমাদেরকে ফেরত দিয়ে দেবেন, সেটা বলেন, সেটা তো বলতেছেন না। আপনারা সেখানে গিয়ে আপনাদের মানে মানুষের ব্রেন ওয়াশ করে পরে কী করতেছেন, আপনারা তাদের কাছে মাল বিক্রি করতেছেন। মানুষে কী করতেছে, তাদের বেতনের কিছু অংশ দিয়ে আপনার কাছ থেকে মাল কিনতেছে। সে মাল দেখা গেছে সে অনেক ক্ষেত্রে বিক্রিও করতে পারতেছে না, সে নিজে ব্যবহার করতেছে। নিজে আমার মাল আমি কিনে আমি ব্যবহার করতেছি, এখান থেকে আমার লাভ কী আসতেছে? বলতেছে কমিশন আসতেছে। বা বিভিন্ন কোম্পানিতে ঠিক আছে, এভাবে দেখা গেছে কি আপনার কার্ড ব্যবহার করলে তারা সেখানেও কমিশন দেয়। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, যারা নতুন আছেন একটু চিন্তা ভাবনা করে এসব কোম্পানিতে জয়েন করার চেষ্টা করবেন। এসব কোম্পানিগুলো হচ্ছে বাটপারি কোম্পানি। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। আমি কোনো কোম্পানির নাম নিই নাই, যা বলছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।